২০২৫ সালের শেষ টি–টোয়েন্টি ম্যাচটা শেষ হতেই বাংলাদেশ দল এমন এক রেকর্ড গড়ে ফেলল, যেটা কয়েক বছর পরও cricket বিশ্ব মনে রাখবে। কারণ এবছর বাংলাদেশ যা করেছে সেটা তাদের ইতিহাসে আগে কখনো ঘটেনি। আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে এক পঞ্জিকা বর্ষে নিজেদের ছক্কার রেকর্ডটা বাংলাদেশ অনেক আগেই ভেঙেছিল, কিন্তু বছরের শেষ ম্যাচে দলটি সেই রেকর্ডকে নিয়ে গেল এক নতুন মাত্রায়। প্রথমবারের মতো এক ক্যালেন্ডার বছরে বাংলাদেশ মেরেছে ২০০-র বেশি ছক্কা। পুরো বছর জুড়ে বাংলাদেশের ব্যাট থেকে এসেছে ২০৬টি ছক্কা। ভাবতে পারেন, আগের রেকর্ডটি ছিল মাত্র ১২২, এক লাফে প্রায় দ্বিগুণ। এই ছক্কার সুনামিতে সবচেয়ে বড় অবদান টপ অর্ডারের চার ব্যাটারের, তানজিদ, লিটন, পারভেজ আর সাইফ। এদের ব্যাট থেকেই এসেছে মোট ১২৭টি ছক্কা। আর এই তালিকার শীর্ষে যে নামটা আছে সেটা সব আলোচনার কেন্দ্রে, তানজিদ হাসান তামিম। তানজিদ এই বছর একাই মেরেছেন ৪১টি ছক্কা। শুধু টিম বাংলাদেশ নয়, এক পঞ্জিকা বর্ষে দেশের হয়ে এটি এখন সর্বোচ্চ ছক্কার রেকর্ড। বাংলাদেশের ছক্কার নতুন রাজা এখন তানজিদ তামিম। তানজিদের ঠিক পেছনেই রয়েছেন আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন। শক্তিশালী batting, ভয়ঙ্কর পজিটিভিটি আর ক্লিন হিটিং, এই তিন মিলেই এবছর তার ব্যাট থেকে এসেছে ৩৪টি ছক্কা। তৃতীয় স্থানে আছেন সাইফ হাসান। মাত্র ১৫ ম্যাচ খেলেই তিনি মেরেছেন ২৯খানা ছক্কা, যা বলার অপেক্ষা রাখে না বাংলাদেশ এখন পাওয়ার হিটার তৈরি করছে। আর লিটন কুমার দাসও পিছিয়ে নেই। পুরো বছর জুড়ে তার ব্যাট থেকেও এসেছে ২৩খানা ছক্কা, ছন্দে ফেরার স্পষ্ট বার্তা। মিডল অর্ডারে জাকের আলী অনিক ছিলেন একমাত্র ধারাবাহিক ছক্কা হিটার। ২৩ ইনিংসে তার ছক্কা সংখ্যা ১৯টি। তাওহিদ হৃদয়ও সারা বছর মেরেছেন ১৪খানা ছক্কা, যদিও গত বছর দুজনেই ২১টি করে ছক্কা মেরেছিলেন। এই বছর তাদের সংখ্যা কিছুটা কমে গেছে। মজার ব্যাপার হলো, এবছর বাংলাদেশ মোট রান তুলেছে ৪,২২৯। এর ২৯% রানই এসেছে ছক্কা থেকে, মানে প্রতি ৩ রানের এক রান সোজা বলে ছক্কা। এটুকুই বলে দেয় বাংলাদেশ টি–টোয়েন্টি ক্রিকেটে এখন আর শুধু সিঙ্গলস ডাবলসের দল নয়, এটা এখন বিগ হিটিংয়ের দল। আর শুধু ছক্কা নয়, এবছর এসেছে দলের ইতিহাসের সর্বোচ্চ ২৯৮টি চারেরও মার। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ কোথায় দাঁড়ায়? সবচেয়ে বেশি ৩২৬টি ছক্কা মেরেছে অস্ট্রিয়া, তারপর পাকিস্তান। আর টেস্ট খেলুড়ে দেশের হিসাব কষলে পাকিস্তান ও উইন্ডিজদের পর তৃতীয় স্থানে রয়েছে আমাদের বাংলাদেশ। ভাবা যায়, বাংলাদেশের টি–টোয়েন্টি দল এখন এমন পর্যায়ে চলে এসেছে যেখানে পাওয়ার হিটিংই তাদের নতুন পরিচয়। আল মাহমুদ, ultimate sports.